হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজার ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সবার প্রথমে জানাই গুড মর্নিং। আর আজকে আছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সেই সোমবার উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো হর হর মহাদেব। তো চলো আজকে সারাদিনটা কী করছি না করছি আর বাবার মাথায় কীভাবে জল দিচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বাইরে কোথাও যাবো না জল দিতে, কারণ বাড়িতে থাকলে আমি মন্দিরে দিতে যাই। তো আমাদের ওখানে রাধাগোবিন্দ মন্দির, বাড়িতেই দিই বা মন্দিরে যাই। আর আরেকটা জায়গায় আছে, তো সেখান থেকে গিয়ে জল নিয়ে এসে তারপরে মন্দিরে যাই। মানে এর আগের 2 বছর তাই করেছি, এর আগেও তাই করেছি, কিন্তু এখন যেহেতু এখানে আছে তো এখানে আর কোথাও যাবো না, বাবানকে নিয়ে ঘরেই পুজো দেবো। তো আমার এই যে কাজ বাজ হয়ে গেছে, এই যে গ্যাস মুছেছি, ওই যে বাসন মেজেছি, আর রাত্রেও কিছুটা মেজে রেখেছি। এখানে ঘর মুছবো, চলো। আর এখানে সব এই যে মাসকাবারি জিনিস এসছে কালকে। তো এখানে যে বাবান ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ঘরটা মুছে নিই, মুছে নিয়ে স্নান করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো স্নান করে এলাম। তো চলো আমি এখন একটু রেডি হয়ে নিই, সিঁদুর টিঁদুর পরে নিই আর ক্রিম মেখে নিই। তো তোমার দাদা ভাই আর বাবান গেছে বাজারে, তো ঠাকুরের জন্য ফুল প্রসাদ ভোগ আনতে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো, আমার সিঁদুর পরা কমপ্লিট, আর হালকা মানে ক্রিম দিয়ে শুরু করে নিয়েছি। তো চলো, এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপরে আবার আসছি।
বিদ্যুৎ বন্ধ হয়েছে দেখ। এ নাকে রক্ত কি করে আসলো? দেখি এদিকে দেখি। এই দেখো, লাইটটা মতো ভিতর থেকে ফ্রেশ হয়ে দেখো তো। লাইট মারো তো দেখি।
सबके मन में बस एक ही सवाल है, क्या इंडिया से
कोटा सोटा से नहीं आए हम लोग सेमीफाइनल। मुझे जो लगता है इस विलेज के साथ क्या करना चाहिए वो मैं करूँ।
এই যে বাবান, বাবানের পটি চেপেছে।
তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট। তো এখানে তোমাদের দাদাভাইও একটু পুজো দিয়ে দিচ্ছে। তো ও দিয়েছে আমার সঙ্গে পুজো প্রত্যেকটা সোমবারই। তো চলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2000 years later.
চলো, আজকে তোমাদেরকে দেখাই রান্নার মেনুতে কী কী ছিল। তো এখানে আছে ভাত, খুলে আর দেখালাম না, ভাত দেখানোর কিছু নেই। আর এখানে আছে যে ভাজা, বটবটি, আলু আর গাজর, যেহেতু খাওয়া হয়ে গেছে। তো এখানে আছে বাবানের খিচুড়ি, এই যে। আর এই যে এখানে আছে পনির আলুর তরকারি, আর এই যে এখানে ডাল আছে। খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো জানোই তোমরা, বাবানকে নিয়ে আমাকে সবটা করতে হয় একা হাতে, তো সেই জন্য রান্নাটা আর শেয়ার করতে পারিনি। তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী মেনু হয়েছে। তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, ওই জন্য সব কিছু অল্প অল্প আছে। তো চলো, বাবান ঘুমোচ্ছে, দেখাই তোমাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছ, বাবান ঘুমোচ্ছে। তো এই যে বাবান ঘুমোচ্ছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে খাওয়া দাওয়া করে। তো এই যে তো দেখিয়েছো যে আমি পুজো দিয়েছি, সকালে তোমাদেরকে দেখিয়েছি পুজো দেওয়াটা। তো চলো, এখনও তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম। এই যে আমাদের গুরুদেব, এই যে এখানে গীতা, আর এখানে আমার শাশুড়ি মায়ের ছবি, আর এটা আমাদের মা বললা, এটা তারা মা, জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর এই যে শ্রীকৃষ্ণ, এটা কৃষ্ণনগর থেকে এনেছে তোমার দাদাভাই। আর এই যে গোপুসোনা, এই যে।
ছোট্ট গোপুসোনা, আর এই যে জয় বাবা লোকনাথ, আর এই যে আমাদের ভোলেনাথ, আর এই যে আমাদের ভোলেনাথ। তো চলো, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো এখন একটু আমি শুয়ে থাকবো, একটু রেস্ট করবো। আর সমস্ত কিছু মুদিখানা জিনিস আনা হয়েছিল মাসকাবাড়ি, তো সেই সব কিছু কৌটোয় মানে ভরলাম, পরিষ্কার করলাম। তো কালকে, হ্যাঁ কালকে তার আগের দিন এনে রেখেছে, তো আমি কিছু তুলতেই পারিনি, তো এই সুযোগে তুললাম, যেহেতু বাবান ঘুমিয়ে আছে, তো সেই জন্য তুলে রাখলাম সেগুলো সব কিছু গুছিয়ে কৌটোর মধ্যে। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.